এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার ছোট্ট সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, বেলা 11টা থেকে ভিডিওটা শুরু করেছি তোমাদের সকলকে সঙ্গে নিয়ে। আমি কিন্তু জলখাবারে খেয়ে নিয়েছি আলু ফুলকপির তরকারি আর হচ্ছে শুকনো রুটি। এখন দেখো বড়া বানানোর জন্য বড় যাকে ডেকে এনেছি। আমি যে সমস্ত রান্নাগুলো একটু কাঁচা সেগুলো বড় যাকে দিয়ে করিয়ে নিয়ে আসলে একটু হেল্প নিয়ে নিই আর কি। তো হ্যাঁ, বেসন বড়া খেতে হাজব্যান্ড কিন্তু ভীষণ ভালোবাসে। তো আজকে তো রবিবার, সেই জন্য ভাবলাম একটু বানিয়ে ফেলি, তার কারণ পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বানালে একটু ভালো হয় আর কি। আর নিরামিষ বড়াটা অতটাও ভালো হয় না, সেই জন্য। তো দেখো ভালো করে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে দিচ্ছে বড় যা, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, সাথে ক্যামেরাটাও করে নিয়েছি কিন্তু। এখন দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। একটু অল্প মশলা দিয়ে রান্না করে নিয়েছি বড়াটা। আর আজকে হবে মটন। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা তো জেনেই থাকবে, বেশিরভাগ আমার মটন হয়, মানে সপ্তাহে 3 দিন তো হয়, তার মধ্যে দুটো দিন মটন বানাই আর একটা দিন মাছ। তো যাই হোক, চলো আজকে আমি কীভাবে মটন রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যদিও রান্না অতটা জানি না, অতটাও শেয়ার করি না তোমাদের সঙ্গে, তো ভাবলাম আজকে পুরো রান্নাটা শেয়ার করি। প্রথমে তেল পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আমি কিন্তু পেঁয়াজ বাটাটা ব্যবহার করি না, তার কারণ গোটা পেঁয়াজ একটু বেশি করে দিই, আর আদা রসুন পেস্ট করে আর তারপর ভেজে আদা রসুনটা ভাজা হয়ে গেলে তারপর সমস্ত মশলাকে ভালো করে কষে, অনেকে আবার মটনটাকে তেল পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে তারপর আবারও মশলা দিয়ে কষে রান্না করে, যে যার রকম রান্না আর কি। তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মটনটা। আগে কাঁধে একটা অদৃশ্য বোঝা বয়ে বেড়াতাম, সবার সাথে ভালো হওয়ার বোঝা। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বুঝতে পারছি সবার সাথে ভালো হতে গিয়ে নিজের ভালো থাকাটাই আর হচ্ছে না। মানুষ আসছে নিজের সুবিধা মতো, আবার চলেও যাচ্ছে নিজের সুবিধা মতো, আর মাঝখান থেকে আমার ভালো থাকার দফা রফা হয়ে যাচ্ছে। তাই বুঝতে শিখেছি দূরত্ব ভালো, কারণ দূরের থেকে যা সুন্দর কাছে এলে সেটা অতটাও সুন্দর থাকে না। সম্পর্ক নষ্ট হতে পারে, মানুষ ছেড়ে চলে যেতে পারে, কিন্তু থেকে যায় শুধু নিজের কাজ, নিজের পরিশ্রম। তাই বন্ধু বানিয়েছ কাজকে, বন্ধু বানিয়ে ফেলো কাজকে। যোগ্যতা দিয়ে যা অর্জন করা যায় তা কখনো কিন্তু ছেড়ে যায় না। যেহেতু সব সম্পর্ক গড়তে যোগ্যতা লাগে না, তাই তার মূল্যও খুব কম। আসল মেচুরিটি বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই আসে না, সময় আর বয়স যখন বাড়তে থাকে তখনই কিন্তু আমরা বুঝতে পারি, বুঝতে শিখে যাই তখন মানুষের মধ্যে ভালো গুণ কোনটা, খারাপ গুণ কোনটা। এখন মানুষকে তোমরা বুঝতেই পারবে না। মানুষ কিন্তু হেসে হেসে বলো মিথ্যে কথাও বলতে পারে, আবার চোখের জল ফেলে ফেলেও তোমার সামনে সহানুভূতি দেখাবে। তো এইসব মানুষগুলোর থেকে দূরে থাকাটাই বেস্ট। তো দেখো মেয়েটা কিন্তু মটন কষা খেতে ভালোবাসে, তাই ওর জন্য একটু তুলে দিয়েছিলাম। আর তোমাদের সঙ্গে আমার নিজের কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে করতে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো কেমন হয়েছে মাটনের কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদিও অনেক দূর থেকে তোমরা দেখছো তো আমার ভিডিও, সেই জন্য। আর হ্যাঁ, এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, তোমরা যারা শুরু থেকে আমাকে এতটা সাপোর্ট করছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তোমাকেও জানাচ্ছি ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো তোমরা। এখন দেখো হাজব্যান্ড, ছেলে মেয়ে, ওদের জন্য খাবার বেড়ে নিচ্ছি দুপুরের। আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন ভিডিওর ক্যামেরাটার দিকটা প্রথম প্রথম নড়ছিল আর কি, এদিকে একটু লক্ষ্য করবে। হ্যাঁ গো দিদিভাই, যখন স্ট্যান্ডে রেখে ভিডিও বানাই তখন তো ঠিকই হয়, যদি স্ট্যান্ড রাখতে সময় না পায় আর কি, একটু তাড়াহুড়ো থাকে, তখন যখন আমার ছেলেটাকে ধরতে বলি ক্যামেরাটা, তখনই কিন্তু ওই জায়গাটাতে ডিস্টার্ব হয় আর কি। আর এমন এমন জায়গাগুলোতেও নড়াচড়া করে দেয় যে ডিলিট করতেও মন চায় না। দেখো ভিডিও অন করতে গিয়ে কিন্তু আমরা লক্ষ্য করে দেখি যে যে সমস্ত জিনিসগুলো আমাদের ইম্পর্ট্যান্ট সেগুলোই কিন্তু শেয়ার করি। তো সেই জিনিসগুলো যদি না তুলে ধরি তাহলে আর ভিডিওটার মাঝখানটাই খারাপ হয়ে যাবে আর কি, সেই জন্য তো হ্যাঁ আমি এই দিকটা একটু লক্ষ্য রাখবো আর কি। এখন দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি কলতলায় বাসন ধোয়ার জন্য। আর এদিকে গনুবাবু ওর মায়ের কল থেকে দেখছে আমার বাসন ধোয়া। এই কলতলাতে কিন্তু আমরা বাসন ধুই, তো আমি কিন্তু প্রত্যেক দিন বাসন ধোয়াটা শেয়ার করি না, তার কারণ উঠোনে আছে তো আমাদের কলতলাটা, তো সবাই এপার ওপার হয় আর কি, সেই জন্য। আর সবাই তো সচরাচর ক্যামেরার সামনে আসতে পছন্দও করে না, সেই জন্য। তারপর দেখো গনুবাবু বাসন ধোয়া দেখতে দেখতে কিন্তু আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেল। বাসন ধুয়ে বাসনগুলো জল ঝরিয়ে তারপর রেখে দেবো জায়গা মতো।
তারপর যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখন গুছিয়ে নেব। আর সোমবারে তো সরস্বতী পুজোতে এই ব্লাউজটা পরবে আমার মেয়েটা, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আর কি। এই ব্লাউজটার সাথে একটা ডিপ বেগুনি কালার স্টোনের যে জিমিচু শাড়িগুলো এখন উঠেছে সেটাইও পরবে। আর তারপর দেখো বাবুর যে সমস্ত ইউনিফর্মগুলো কাঁচা কেচেছিলাম আর কি, তো শুকিয়ে গেছে, সেগুলো একটু ভাঁজ করে রেখে নেব। আর যে সমস্ত জামা কাপড়গুলো ওই থাকে আর কি সেখানে সেই জায়গাটাতে রেখে দেবো। তো তোমরা সরস্বতী পুজোয় কে কীরকম কাটালে অবশ্যই শেয়ার করবে, আর আমি সরস্বতী পুজোয় কীরকমভাবে কাটালাম সেটাও শেয়ার করব আর কি পরের ভিডিওতে। তো দেখো সমস্ত জামা কাপড় এলোমেলো কেমন হয়ে আছে, তো এগুলোই আর কি ঠিক করে নিলাম। এতগুলো জামা কাপড় পাট করতে করতে তোমাদেরও বোরিং লাগবে, সেই জন্য শর্টকাটে বের করে দিয়েছি। আর এই যে ব্লাউজটা দেখছো, কালো ব্লাউজটা, কালোর মধ্যে সাদা রেডের কাজ আছে আর কি। তো এই ব্লাউজটা নতুন বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা আমি যতটাই পরিষ্কার করি ঠিক ততটাই নোংরা হয়ে যায়, যতটা দেরি লাগে আর কি পরিষ্কার করতে ঠিক ততটাই তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। বাচ্চারা ঘরে থাকলে যা হয়। তো এই ব্লাউজের কম্বিনেশনটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই এটা কিন্তু সেলাই করে নিয়েছি। আমাদের পাশের বাড়ির একটা কাকিমা আছেন, উনি কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজ সেলাই করে দেন। তো আমি কেনা ব্লাউজ খুব কমই পরি, খুব বলতে আমি পরিই না, বেশিরভাগ আমি সেলাই করা ব্লাউজেই পরি। এই ব্লাউজের কাপড়গুলো কাকিমা নিয়ে আসে, তারপর পছন্দ করে বানিয়ে ফেলি আর কি। তো আমি সিম্পল কোনো ডিজাইন ছাড়াই যেরকম বাড়িতে পরি আর কি। আর এই ব্লাউজটা তো প্রত্যেক দিন পরি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। কেমন হয়েছে ব্লাউজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে যে বাবুর যে ওর কাকু এনে দিয়েছিল মহাকাল থেকে গেঞ্জিটা, সেটাই।
গেছিলি নাই দোকানে।
সমস্ত কাপড় কিন্তু আমার গুছিয়ে রাখা হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর হ্যাঁ, ভিডিওর পর্যায়ে যদি কোনো অংশ খারাপ লেগে থাকে, ভুল মনে হয়, অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। আর ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট করে যেও। তোমাদের ছোট্ট একটা কমেন্ট, একটা লাইক অনেকটাই মোটিভেট হয়ে পরের দিন ভিডিও বানানোর জন্য। আর ভিডিও বানালেই কিন্তু নতুন নতুন বন্ধু পাওয়া যায়। এখন আসছি সন্ধে প্রায় 6:30 বেজে গেছে। পৌষ সংক্রান্তিতে নারকেল আনা হয়েছিল, সেটার থেকে দুটো নারকেল ছিল আর কি। তো আমি ভুলে গেছিলাম, এটা একটা বড় বালতির মধ্যে রাখাই ছিল, তো নারকেলটা খারাপ হয়ে গেছে। আর একটা নারকেল ভালো বেরিয়েছিল, সেটা কুড়ে যতটা হয়েছে আর কি, সেটাই আজকে রাত্রে নাড়ু বানাবো। আমার ছেলে মেয়ে কিন্তু চিনির নাড়ু খেতে ভীষণ ভালোবাসে। তো একটা নারকেল ভাবছিলাম এমনিতেই খেয়ে নেব সবাই ভাগাভাগি করে, তারপর দেখছি যে না, নাড়ুটা বানালেই কিন্তু ভালো হবে। তো এখন দেখো নাড়ু বানানোর জন্য আমি চিনির যে সিরামটা হয় সেটা বানিয়ে নিচ্ছি, তারপর কিন্তু কুড়োনো নারকেলটা দিয়ে দেবো আর কি। তোমরা নারকেল নাড়ু কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমিও কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু সংসার করলে দেখবে সেরকম আর খাওয়ার ইচ্ছেটা থাকে না। ছেলে মেয়ে সবাইকে দেখতে দেখতেই মানে ওদের কথা ভাবতে গিয়ে আমাদের আর খাওয়া হয় না। যদিও আমি নাড়ুটা বানাতে গিয়ে খেয়ে নিয়েছি। এখন দেখো দিয়ে দিচ্ছি নারকেলটা আর কি। এখানে দিয়ারানি ওস্তাদি করছিল একটু আমার সঙ্গে সঙ্গে, বলছে গরম নাড়ু আমায় কিন্তু দিতে হবে, তো সেটাই আর কি। তো দেখছো একটা নারকেলে যতটা হয়েছে আর কি সেটাই বানিয়ে নেব। আজকে কিন্তু ভয়েস দিচ্ছি, শরীরটা আমার ভীষণভাবে খারাপ, সেই জন্য ভালো লাগছে না আর কি। তবু তোমাদের সামনে আসতে ভালো লাগে, তোমাদেরকে ভিডিও প্রেজেন্ট করতে ভালো লাগে, সেই জন্য যতই কষ্ট হোক মনে হয় যে হ্যাঁ ভিডিওটা শেয়ার করে ফেলি। তো সরস্বতী পুজোর ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে আর কি। আর এখন দেখো ঘড়িতে কটা বাজে, পুরো রাত 12টা। তখন আমি নাড়ু বানিয়েছি, ভয়েস দিয়েছি, ফোনের যা সমস্ত কাজ ছিল সেগুলো কমপ্লিট করেছি। সমস্ত নাড়ু যে কটা হয়েছিল এই মহাকালের প্রসাদের যে প্যাকেটটা ছিল সেটার মধ্যেই রেখে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata friends.